উপস্থিত প্রত্যেককে আন্তরিক শ্রদ্ধা এবং যারা এই পত্রিকার উদ্যোক্তা এবং সম্পাদক, প্রত্যেককে আমার ভালোবাসা। তো বড় কথা হচ্ছে যে এইরকম একটি মানে মফস্বল এলাকা, চুঁচুড়া চন্দননগর থেকে অনেকটা সরে এসে এইখানে একটা পত্রিকা 10 বছর ধরে চলছে, এটা খুবই প্রশংসার বিষয়। এবং এরা যেভাবে এই বিষয়টিকে নিয়েছে, নিজেদের ভালোবাসা দিয়ে এবং শিল্প, সাহিত্য, সংস্কৃতির জগতে নিজেদেরকে তুলে ধরার যে আপ্রাণ চেষ্টা করে চলেছে, এটা প্রত্যেককেই মুগ্ধ করেছে, আমাকে তো করেইছে। এবং প্রায় বছরই আমি আসি এখানে, গোপালের আমন্ত্রণ এবং ওর যে বন্ধুবান্ধব, তাদের যে আন্তরিকতা সত্যিই খুব প্রশংসনীয়। এবং ওরা যে পত্রিকাটি করে, সেখানেও ওদের যে তরুণ মনের একটা যে প্রকাশ, সেই কবিতার মধ্যে থাকে, লেখাগুলোর মধ্যে থাকে। আর এরা সবাই যে বিশাল কিছু ইনকাম করে তা নয়, তার সত্ত্বেও প্রচণ্ডভাবে আর্থিক একটা সংকটের মধ্যে দাঁড়িয়েও এই যে শিল্পের চর্চা করা, এটা সত্যিকারের শিল্প মন না থাকলে কিন্তু কখনোই সম্ভব নয়। আমি আশা করব যে এই অঞ্চলে যারা এই শিল্প সংস্কৃতির সাথে যুক্ত আছেন বিভিন্নভাবে, সঙ্গীতে বলো, কবিতায় বলো, আবৃত্তিতে বলো বা নাটকে বলো, তারা যদি এই প্ল্যাটফর্মগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে, তাহলে এটা সমাজের পক্ষে অনেক মঙ্গলজনক এবং আগামী প্রজন্ম যারা এখানে বেড়ে উঠছে তাদের কাছে একটা আশ্রয় হয়ে উঠবে। কারণ আজকে সমাজ ব্যবস্থাটা প্রচণ্ড অবক্ষয়ের মধ্য দিয়ে চলছে। একটা উচ্চতম আদর্শ বা চেতনার একটা প্রয়োজন আছে। শিল্প সাহিত্য ছাড়া সেই উচ্চতর চেতনাকে বা আদর্শকে আমরা কখনো স্পর্শ করতে পারি না। তো অতএব সেই জায়গাটাতে আরও আরও করে মানুষের আসার প্রয়োজন আছে এবং যারা উদ্যোক্তা আছে তাদেরকেও বলবো বহু বহু মানুষকে যাতে এখানে আনা যায় তার চেষ্টা করা। তো এই উদ্যোগটা আমাকে খুব প্রাণিত করে। আমি এদের আমন্ত্রণে বারে বারে আসি। আমি ওদের সার্বিক মঙ্গল কামনা করি, পত্রিকার আরও দীর্ঘায়ু কামনা করি এবং সকলের সুস্থতা কামনা করি।